প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে।
ভারত যদি তিস্তা চুক্তিতে সায় না দেয়, প্রয়োজনে চীনকে নিয়ে আপনারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেন। বিডিআরকে এই কথাই স্মরণ করে দিতে চাই, সীমান্তে একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ ফেলাবেন।
ভারতের বিরুদ্ধে কথা বললে অনেকের গায়ে জ্বালা পড়া উঠে। এখন আমার কথা হচ্ছে, আপনি কি বাংলাদেশি নাকি ভারতীয় পা চাটার দালাল?
প্রায় পনেরো শত ছাত্রছাত্রী জনতা জীবন দিয়ে শুধু বাংলাদেশকেই স্বাধীন করে নাই, বরং তারা ভারতের গলাকে নামিয়েছে, ভারতের মাথাকে নত করতে বাধ্য করেছে। বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নতজানু হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই।
পরবর্তীতে ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশে আসলেন, তখন শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী ভারতের জন্য এই শেখ হাসিনার মতোই তার পিতা শেখ মুজিবুর রহমান ভারতের সাথে চুক্তি করেছিলেন।
ওবায়দুল কাদের মারা গেছে এই কথাটি কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এবং শেখ হাসিনা মারা গেছে এই কথাটিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। অবশেষে ভাই আসল তথ্য ফাঁস হয়েছে। তার সাথে সাথে ভারত যে বাংলাদেশের সাথে যা শুরু করছে ভাই, তাতে বোঝাই যাচ্ছে যে ভারত বাংলাদেশের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চিন্তা ভাবনা করছে। অবশেষে কিন্তু বাংলাদেশ থেকে সোচ্চার হচ্ছে এবং বাংলাদেশের শুধু পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব এদের নয়, সাধারণ জনগণকেও প্রশিক্ষণ দেওয়া হবে যেন যে কোনো সময় যুদ্ধের প্রস্তুতি নিতে পারে। তো বুঝতেই পারছেন প্রিয় দর্শক, আরও গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভারতকে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সীমান্তে যদি একটা লাশ পড়ে তাহলে ভারতকে দুইটা লাশ উপহার দেওয়া হবে। চোখে চোখ রেখে এখন ভারতকে বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশ। তো চলুন বিস্তারিত জানি। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে চলুন সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
ভারতের বিরুদ্ধে কথা বললে অনেকের গায়ে জ্বালা পড়া উঠে। এখন আমার কথা হচ্ছে, আপনি কি বাংলাদেশি নাকি ভারতীয় পা চাটার দালাল? আপনার কাছে আমি প্রশ্ন করছি। ভারত আমাদের বাংলাদেশকে নিয়ে যে পরিমাণে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমার বাংলাদেশের মিডিয়াগুলা অভাবে কিন্তু ভারতকে নিয়ে কোনো কথা বলছে না। দেখুন, আপনারা সকলে জানেন যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে। আমি বলি কি, বৌদ্ধ এবং খ্রিস্টানরা হচ্ছে সবচেয়ে নিরীহ প্রজাতির প্রাণী। এদেরকে হিন্দুরা ব্যবহার করে মুসলমানকে যাতে করে আপনার ঠেস দেওয়া যায়, ধরা যায়, মুসলমানকে যাতে করে সংখ্যালঘু বানানো যায়, এই জন্য হিন্দু একলা করলে তো হবে না, সাথে বৌদ্ধ এবং খ্রিস্টানকে ওরা সাথে রেখেছে। এখন দুই হাজার চব্বিশের আন্দোলনকে নিয়ে ষোলো তারিখ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ কি বিবৃতি দিয়েছিল আমি একটু আপনাদেরকে পরে শোনাতে চাই। এরপরে আমি ভারতের ভারত আমাদেরকে নিয়ে কি করছে এটা একটু বলবো। এখানে লেখা হচ্ছে আপনার ষোলো জুলাই দুই হাজার চব্বিশ, এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন, এখানে লেখা আছে হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বিবৃতি, স্লোগানধারী নব্য রাজাকারদের চিহ্নিত করে অনতিবিলম্বে আইনি পদক্ষেপ গ্রহণের দাবি। কার কাছে দাবি জানিয়েছে এটা? ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে তার পা চাটার দালালগুলা আপনার যারা রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, এই স্লোগান ধারে স্লোগান দেওয়া ছাত্র ভাইদের ভাইদেরকে নব্য রাজাকার আখ্যায়িত করে আপনার এই বিবৃতি দিয়েছে। এখানে লেখা আছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সাবেক সাংসদ উষাতন তালুকদার, প্রফেসর নীলচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাস গুপ্ত আর ষোলো জুলাই দুই হাজার চব্বিশ সংবাদপত্র প্রদত্ত এক বিবৃতিতে গভীর ক্ষোভ প্রকাশ করে বলেছেন, স্বাধীনতার পাঁচ দশক পরেও মুক্তিযুদ্ধের রাজাকার কতিপয় উত্তরসূরি তাদের হীন উদ্দেশ্যকে উদ্দেশ্য চরিতার্থের নিমিত্তে নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দেওয়ার যে ধৃষ্টতা প্রদর্শন করেছে তা শুধু মুক্তিযুদ্ধের চেতনা চেতনা সংবিধান ও আইনের পরিপন্থী নয়, রাষ্ট্রদ্রোহিতার সামিল। কোটা বিরোধী আন্দোলনের মধ্যে ঘাপটি মেরে থাকা নব্য রাজাকারদের দল এহেন ধৃষ্টতা প্রদর্শনের বিন্দুমাত্র কার্পণ্য করেনি। এটা কারা করেছে? এটা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করেছে। এখন আমার কথা হচ্ছে, আমার এই দুই হাজার চব্বিশের যারা কিনা আমরা সবাই আন্দোলন করেছি, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পরিষদকে আসলে বাংলাদেশ বাংলাদেশের ওদেরকে নিষিদ্ধ করার একটা দাবি করা যেতে পারে কিনা, আমি মনে করি ওদেরকে নিষিদ্ধের জন্য দাবি আমাদের উত্থাপন করতে হবে। এখন আমরা এই যে যদি আওয়ামী লীগ বা ছাত্রলীগকে যদি আমরা নিষিদ্ধের দাবি করতে পারি, তাহলে ওরাও তো তাদের দলের লোক, তারাও তো আমাদের দেশের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। ওরা ভারতের রানা দাস রানা দাস গুপ্ত, সে কে আপনারা জানেন না? আপনারা সকলে তো জানেন। তাহলে রানা দাস গুপ্তকে ভারতের রাজাকার, ভারতের সরি ভারতের দাবিদারি করে সে আপনার বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে সে তাই করে যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে নতুন প্রয়োজনে নতুন দল ঘোষণা হোক, সেখানে হতে পারে বৌদ্ধ হিন্দু খ্রিস্টান মুসলমান ঐক্য পরিষদ, যাতে করে আমরা সবাই ভারতের বিরুদ্ধে একযোগে আওয়াজ তুলতে পারি। এখন আমাদের বাংলাদেশ যে আমাদের বাংলাদেশের বর্ডারের সাথে মায়ানমার আছে, বিশেষ করে আমার উপজেলা নাইক্ষ্যংছড়ি উপজেলা দুইশো সত্তর কিলোমিটার এক এলাকা আমাদের যে বর্ডার আছে, এই বর্ডারে আপনার মায়ানমারে আরাকান বা আরাকানরা দখল করে নিয়েছে, বিদ্রোহী সংগঠন দখল করে নিয়েছে। এখন ভারতের মিডিয়া প্রচার করছে এইভাবে, এই যে আরাকানরা নাকি আমাদের বাংলাদেশের দিকে ধেয়ে আসছে, বাংলাদেশকে দখল করবে। কিরে ভাই, তোমরা উস্কা মানে তোমরা নিজেরাই পারতেছো না, আরেকটা দেশের দেশকে নিয়ে তোমরা উস্কাচ্ছ। এ ধরনের ধৃষ্টতা একমাত্র দেখাতে পেরেছে এই যে আমাদের কিছু পাঁচ আটার দালাল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতো পাঁচ আটার দালালরা আমাদের বাংলাদেশে আজও ঘাপটি মেরে আছে বলে ভারত প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে কাজ এই প্রপাগান্ডা ছড়ানোর জন্য ওরা সুযোগ পাচ্ছে। এখানে শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ না, এখানে এই যে দুই হাজার চব্বিশের বিপ্লবের আন্দোলনকারী কিছু লোকও এই ঘটনাগুলোর সাথে জড়িয়ে গেছে। এখন তাদেরকে খুঁজে বের করে তাদেরকে মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যদি আসলে বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে চাই, প্রকৃতপক্ষে আমরা যদি বাংলাদেশ থেকে ভারতের আগ্রাসনকে উৎখাত করতে চাই, তাহলে আমাদের মাঝে ঘাপটি মেরে থাকা ভারতীয় পা চাটা দালালদেরকে খুঁজে বের করতে হবে।
ছোট একটি বাংলাদেশে ভারতের মতো একটা আগ্রাসী প্রতিবেশীর এতগুলো দূতাবাস থাকার প্রয়োজন কি? যেহেতু ভারত বাংলাদেশের একটা প্রমাণিত শত্রু, সেই জন্য এক ঢাকায় ভারতের একটি দূতাবাসই যথেষ্ট। রাজশাহী, চিটাগাং এবং অন্য কোথাও যদি থেকে থাকে, সেই সকল ভারতীয় দূতাবাস আস্তে আস্তে সবগুলো বাতিল করতে হবে, বন্ধ করে দিতে হবে। কারণ মনে রাখতে হবে, ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা। বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে। গত জুলাই আগস্টে প্রায় পনেরো শত ছাত্রছাত্রী জনতা জীবন দিয়ে শুধু বাংলাদেশকেই স্বাধীন করে নাই, বরং তারা ভারতের গলাকে নামিয়েছে, ভারতের মাথাকে নত করতে বাধ্য করেছে। বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নতজানু হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই। ইদানিং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশ ভ্রমণ করে গেছে। বাংলাদেশে কি আলোচনা হয়েছে কি না হয়েছে তা বাংলাদেশের জনগণ জানেন, এবং বাংলাদেশের মাঝখানে এটা একটা বড় ঘটনা ছিল না, মোটেই কোনো বড় ঘটনা ছিল না। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, এমনকি বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকারের মাঝখানেও কোনো আহামরি কোনো নড়াচড়া দেখা যায়নি বা তেমন একটা আগ্রহ দেখা যায়নি ভারতের কোনো প্রতিনিধি বাংলাদেশে ভ্রমণ করতে আসছে বলে। কিন্তু বিক্রম মিস্ত্রি বাংলাদেশ বাংলাদেশ ভ্রমণ শেষে ভারতে যাওয়ার পরে ভারতে যেন তাদের ঈদের আনন্দ বইছে। বিক্রম মিস্ত্রিকে ভারতীয় সংসদীয় কমিটির শশী থারুরের মতো শক্তিশালী একজন এমপি তাকে প্রশ্ন করে তার দলবল সহকারে বিভিন্ন প্রশ্ন করেছে এবং বাংলাদেশে কি কি আলোচনা হয়েছে তাদের জন্য একটা একটা বিরাট গুরুত্বপূর্ণ এবং একটা আনন্দের বিষয়। এবং পরবর্তীতে শশী থারুর বা তার কমিটি পুরো পার্লামেন্টকে সেটা নিয়ে ব্রিফ করে। এটা ভারতের জন্য একটা এতটাই বিশাল একটা সংবাদ বা বিষয়, তাতেই বোঝা যায় বাংলাদেশ ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকে হারিয়ে ভারত কতটাই দুশ্চিন্তাগ্রস্ত। এটা শুধু সম্ভব হয়েছে এই পনেরো শত ছাত্রছাত্রী জনতার জীবনদানে এবং বর্তমানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস পরিচালিত যে সরকার, তাদের কারণেই সম্ভব হয়েছে। তাই আমি বিএনপিকে বলবো, আপনারা লাফালাফি বন্ধ করে আবার ভাঙনের ভাঙনের সুর না তুলে আপনারা একটু পিছনের চেয়ারে গিয়ে বসেন। ক্ষমতায় পাগল হওয়ার সময় এখন নয়, এখন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জাতির একতার কারণেই কিন্তু ভারতকে সামনে রাখা যাচ্ছে এবং ভারতের সামনে মাথা উঁচু করে সম্মানের সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রেখে ভারতের সাথে কথা বলা যাচ্ছে। নয়তো এই তেপ্পান্নটা বছর বাংলাদেশ সবসময় ভারতের কাছে হুজুর হুজুর করে এসেছে। আগামীতে আমরা পচে যাওয়া, নষ্ট হওয়া বুড়াদোরা রাজনীতিবিদদেরকে আর আমরা চাই না। আমরা চাই নতুন প্রজন্মের দেশপ্রেমে ভরা রক্তগরম এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই দেশকে এগিয়ে নিয়ে যাক।
এই বিক্রম মিস্ত্রি বলেছে হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না। দেখেন এদের চরিত্র, মুখে এক কথা কাজে আরেক। একটা দেশের পলাতক কোনো রাজনৈতিক ব্যক্তিকে যেই দেশে জায়গা দেয় সেই দেশে বসে ওই রাজনৈতিক ব্যক্তির, পলাতক রাজনৈতিক ব্যক্তির কোনো বক্তব্য রাখার আন্তর্জাতিক আইনে নিষেধ, আইন নেই। তারা সেখানে হাসিনার মুখ বন্ধ না করে তারা উল্টা বক্তব্য দিচ্ছে যে হাসিনার বক্তব্যকে তারা সমর্থন করে না। আমাদের প্রশ্ন হচ্ছে হাসিনা বক্তব্য দিচ্ছে কি করে? সেখানেই তো ভারত আন্তর্জাতিক অপরাধ করছে। তাই বাংলাদেশের সাথে ভবিষ্যতে কোনো আলোচনায় বসার আগে নিশ্চিত করতে হবে ভারতে বসে হাসিনা যেন কোনো মিডিয়াতে কোথাও কোনো বক্তব্য না রাখতে পারে, সেই নিশ্চয়তা ভারতকে দিয়ে তারপরে বাংলাদেশে আসতে হবে বাংলাদেশের সাথে কোনো আলোচনা করতে। মুখে ভারত অনেক নতজানু হয়ে অনেক ভদ্রভাবে অনেক কথাই বলছে, মনে রাখতে হবে এই চাণক্য নীতির ভারত কখনোই সভ্য হবে না। এরা সারা জীবন অসভ্য ছিল, এরা অসভ্যই থেকে যাবে। যতদিন পর্যন্ত মোগলরা শাসন করেছে এই ভারত ছিল সভ্য উন্নত এক জাতি। যখনই মোগলদের পরে এই হিন্দুত্ববাদ ভারতের ক্ষমতা দখল করেছে, ভারত দিনে দিনে ফকির হচ্ছে এবং অসভ্য হচ্ছে। তার একটা উদাহরণ দেখুন। সমুদ্র সীমানা বা জলসীমানা একটা জটিল বিষয়। একটা সাধারণ জেলেদের পক্ষে সবসময় সমুদ্রের সীমানা মেপে চলাটা সম্ভব হয় না, মাঝে মাঝে ভুল করে সীমানা পার হয়ে যায়। সেই ক্ষেত্রে যে কোনো দেশের নৌবাহিনী তাদেরকে সতর্ক করে তাদেরকে সেখান থেকে বের করে দিতে পারে, তাদের ক্ষমতা প্রয়োগ করে বা দেখিয়ে তাদেরকে চলে যেতে বলতে পারে। কিন্তু সেখানে এই যে দেখলেন ছবিতে যে কিভাবে বাংলাদেশের দরিদ্র জেলেদেরকে সেই ঔপনিবেশিক আমলের মতো অপমান করে হাঁটুতে এবং হাঁটুতে বসিয়ে এবং তাদেরকে সারেন্ডার করা অবস্থায় তাদেরকে অপমান করে বাংলাদেশকে অপমান করার চেষ্টা করেছে। তাদের হাতে কিন্তু কোনো অস্ত্রশস্ত্র ছিল না। এমন একটা ভাব ছবিতে যেন তাদেরকে নিরস্ত্র করা হয়েছে। তার মানে বুঝতে হবে এই চাণক্য নীতির এই ভারতকে কোনোদিন বিশ্বাস করা যাবে না। এদেরকে সবসময় মুগুরের বাড়ির উপর রাখতে হবে। এই যে জেলেদেরকে অপমান করলো তার প্রতিশোধ নিতে হবে আমাদেরকে। বাংলাদেশের ভিতরে এবং সীমান্তে যদি কোনো ভারতীয় এবং বাংলাদেশের জলসীমানায় যদি কোনো ভারতীয় ধরা পড়ে, তাদেরকে তার দ্বিগুণ বেশি অপমান করে তারপরে তারপরে যা ব্যবস্থা করার করতে হবে। যেমন কুকুর তেমন মুগুর হতে হবে, আর নয়তো এই ভারতের চরিত্র কোনোদিন সোজা হবে না। দেরিতে হলেও র্যাব স্বীকার করেছে যে আয়নাঘর ছিল এবং এখনো আছে এবং মানুষের উপর জুলুম হয়েছে, গুম খুন হয়েছে। এখন সময় ডিজিএফআই এবং এনএসআই তাদের সামনে এগিয়ে জনতার কাছে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে আয়নাঘর ছিল, আয়নাঘরে নিজস্ব অন্যান্য বেসামরিক জনগণকে তো গুম করে সেই আয়নাঘরে নেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, অনেককেই হত্যা করা হয়েছে। তার উপরে সামরিক বাহিনীর অফিসারদেরকেও এবং সদস্য অন্যান্য সদস্যদেরকেও গুম করে তাদের উপর অত্যাচার করা হয়েছে। এখন ডিজিএফআই এনএসআইকে স্বীকার করতে হবে। স্বীকার করার পরে, ক্ষমা চাওয়ার পরে তারপরে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে।
এখন আসুক র্যাবের কথা। র্যাবকে এই বিএনপি র্যাবের তৈরি করেছিল ভালো উদ্দেশ্যে। আওয়ামী লীগের তৈরি করা বাংলা ভাইকে বা তদানীন্তন যে জেএমবি, এদেরকে ধ্বংস করার জন্য। এই জেএমবি ছিল আওয়ামী লীগের তৈরি করা, যেটা আমাদের কর্নেল শহীদ গুলজার উনি সফল হয়েছিলেন এই আওয়ামী জঙ্গিদের মোকাবেলা করতে। সেই জন্য আওয়ামী লীগ এবং ভারত মিলে কর্নেল গুলজার এবং সাতান্ন জন বীর শহীদ সেনাকে জঘন্যভাবে হত্যা করেছে। তাই আমাদের বিএনপি যেই ভুল করেছে, এই সরকারের পদক্ষেপ নিতে হবে সেই ভুল সংশোধনের। তা হচ্ছে র্যাবকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। র্যাবকে বাতিল করে সারা বছরের বাজেটে যেই পয়সাটা র্যাবের পিছনে খরচ করা হয়, সেই পয়সাটা, সেই অর্থটাকে ব্যবহার করা হোক বাংলাদেশ পুলিশকে উন্নত করার জন্য এবং বাংলাদেশ পুলিশের সৎ চরিত্র গঠনের জন্য। যেই সব অস্ত্রশস্ত্র র্যাবে আছে এবং পুলিশে আছে তা যুদ্ধে ব্যবহার করা যায়, যেসব অস্ত্রশস্ত্র বা সামরিক বাহিনী যেসব অস্ত্রশস্ত্র ব্যবহার করার কথা, সেই সব অস্ত্রশস্ত্র র্যাবকে বাতিল করার পর থেকে বাতিল করার পর থেকে র্যাব থেকে এবং পুলিশ থেকে সেই সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে। কারণ যেই সকল বাহিনী আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ এবং অন্যান্য বাহিনী যারা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের হাতে কখনোই সামরিক অস্ত্র থাকার কথা না। সামরিক অস্ত্র তাদের হাতে থাকা মানেই হচ্ছে জনগণকে হত্যা করার জন্য ব্যবহার করা, যা অতীতে হয়েছে এবং ইদানিং গত জুলাই আগস্টে হয়েছে। সেই সব অস্ত্র ব্যবহার করে পনেরোশো বা তার চেয়ে বেশি ছাত্রছাত্রী জনতাকে হত্যা করা হয়েছে। তাই এখনই সময় র্যাবকে বাতিল করে এবং র্যাব ও পুলিশ থেকে সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীকে হস্তান্তর করা।
ভারত যদি তিস্তা চুক্তিতে সায় না দেয়, প্রয়োজনে চীনকে নিয়ে আপনারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেন। বিডিআরকে এই কথাই স্মরণ করে দিতে চাই, সীমান্তে একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ ফেলাবেন। ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায়, বন্ধুত্ব করতে চায়, সেই সম্পর্ক হবে দু দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। আজকে বাংলাদেশ এবং ভারতের যে চুয়ান্নটি অভিন্ন নদী, সেই চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বাংলাদেশ পশ্চিমকালেও পায় নাই। কাজে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের দ্বারস্থ হন, কিন্তু আমাদের চুয়ান্ন নদীর চুয়ান্ন অভিন্ন নদীর ন্যায্য হিস্সা তিস্তা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
ভারতের সাথে সকল চুক্তিকে বাতিল করতে হবে। বাতিলের আগে আমি জানতে চাই শেখ হাসিনা ভারতের সাথে কি কি চুক্তি করেছিলেন, সেটাই এখন পর্যন্ত জনগণকে জানতে দেওয়া হয় নাই। শেখ হাসিনা তার পিতার মতোই ওই হিন্দুস্তানের সাথে বাংলাদেশের জন্য গোলামির চুক্তি করেছিলেন। ইয়াং জেনারেশন চোখের সামনে যেটা দেখে সেটা হচ্ছে শেখ হাসিনার শাসনামলটা দেখে। তারও একজন পিতা ছিলেন, সেই শাসনামল যারা দেখেনও নাই, পড়েনও নাই, শুনেনও নাই, তাদেরকে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের দেশটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে, বিজয় লাভের পরে পাকিস্তান থেকে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে সরাসরি আসতে না পেরে গেলেন লন্ডনে। লন্ডন থেকে দেশের বিজয়ে দেশের মানুষের কাছে ফিরে না এসে উনি সর্বপ্রথম গিয়েছিলেন ভারতে। বাংলাদেশের বিজয় উদযাপন করার জন্য শেখ মুজিবুর রহমান লন্ডন থেকে বাংলাদেশ না এসে তার বিমানকে অবতরণ করিয়েছিলেন ভারতের মাটিতে। সেখানে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে বিজয় উদযাপন করে তারপর উনি বাংলাদেশের মাটিতে এসেছিলেন। ইতিহাসটা মনে রাখতে হবে। তার পরবর্তীতে ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশে আসলেন তখন শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী ভারতের জন্য এই শেখ হাসিনার মতোই তার পিতা শেখ মুজিবুর রহমান ভারতের সাথে চুক্তি করেছিলেন। সেই চুক্তিগুলোকে তৎকালীন গণতান্ত্রিক রাজনীতিবিদ আখ্যায়িত করেছিল শালা গোলামী চুক্তি হিসেবে, কারণ চুক্তি হয়েছিল পঁচিশ বছরের জন্য। নাম দেওয়া হয়েছিল মৈত্রী চুক্তি, বাস্তবতা ছিল গোলামীর চুক্তি। পিতার মতোই কন্যা ক্ষমতায় আসার পরে ভারতের সাথে নানাবিধ চুক্তিতে আবদ্ধ হলেন। এখানে দাবি করা হচ্ছে ভারতের সাথে সকল চুক্তিকে বাতিল করতে হবে। বাতিলের আগে আমি জানতে চাই শেখ হাসিনা ভারতের সাথে কি কি চুক্তি করেছিলেন সেটাই এখন পর্যন্ত জনগণকে জানতে দেওয়া হয় নাই। এত গোপনে তারা চুক্তি করেছিল। অতএব বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা তার পিতার মতোই ওই হিন্দুস্তানের সাথে বাংলাদেশের জন্য গোলামীর চুক্তি করেছিলেন। যেই চুক্তিতে অলিখিতভাবে বলা হয়েছিল যদি ভারতের নদী প্রয়োজন হয় আমরা নদী দিয়ে দিব, যদি তাদের বন্দর প্রয়োজন হয় তাহলে বন্দর দিয়ে দিব, তাদের যদি রক্ত পিপাসা হয় তাহলে সীমান্তের লাশ দিয়ে দিব, আমার পুরো দেশকে ভারতের করদ রাজ্য বানিয়ে দিব। এই ছিল চুক্তি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখাশোনার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।